ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কাহালি নন্দীগ্রাম এলাকার মাটি ও মানুষের নেতা সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন উপস্থিত রয়েছেন। সদর থানার সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট জহিরুল আলম উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির কোষাধ্যক্ষ জনাব শাহাদত হোসেন, মহিলা দলের সাধারণ সম্পাদিকা, জেলা বিএনপির কি মহিলা বিষয়ক সম্পাদিকা নাজমা আক্তার উপস্থিত রয়েছেন। সাংগঠনিক সম্পাদক আমাদের সদর থানার আবু সালে নয়ন উপস্থিত রয়েছেন। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট গোকুলের না ভাইস প্রেসিডেন্ট গোকুল পিলু, তারপর ওইদিকে রয়েছেন নাম কি রাফি, নবনির্বাচিত। তখনই এই সদরের এবং শহরের মানুষের জন্য উনি শীতবস্ত্র পাঠিয়ে দেন। এবারও পাঠিয়ে দিয়েছেন যে আমার সদরের এলাকার মানুষ আর আমাদের শহরের মানুষকে এই কিছু কম্বল আপনি দিবেন। যেহেতু আমরা এখনো সরকারে নাই, বিরোধী দল, তারপরও ওনার সাধ্য মতো উনি চেষ্টা করেন এলাকার মানুষের পাশে থাকার জন্য। আপনারা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর আমাদের বিএনপির আপনার সবার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আজকেই উনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন। ওনার এই চিকিৎসা যেন আল্লাহপাক ওনাকে সুস্থ করে চিকিৎসার মাধ্যমে, এবং আল্লাহপাক যেন আবার আমাদের মাঝে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসেন, এই জন্য আপনারা দোয়া করবেন। আপনারা জানেন যে খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে কারাগারে নিয়েছিল এবং খালেদা জিয়াকে কারাগারে তাকে পঙ্গু করে দিয়েছে। খালেদা জিয়া ভালো মানুষ হেরে গেল, আর খালেদা জিয়া ফিরে আসলো পঙ্গু হয়ে। খালেদা জিয়া আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখনো বেঁচে আছেন। ইনশাল্লাহ আপনারা দোয়া করলে খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এই বগুড়ার মানুষ, বিএনপির মানুষ, এই বগুড়া মানুষ ধানের শীষের মানুষ, এই বগুড়া মানুষ খালেদা জিয়ার মানুষ, তারেক রহমানের মানুষ। কাজে আপনারা দোয়া করবেন। আজকে একটি দল ইসলামের কথা বলে বেহেশত বিক্রি করতে চায়। বেহেশত যে ব্যক্তি বলে উনি নিজে বেহেশতে যাবেন কিনা এটাই তো গ্যারান্টি নাই, কি বলে আর একজনকে কিভাবে দেবেন? একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি একমাত্র বলতে পারেন ওনার জন্য বেহেশত রেডি। আর যত নবী আছেন সব নবী বলবেন ইয়া ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আর আমাদের নবী একমাত্র বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, মানে আমার উম্মত ছাড়া আমি বেহেশতে যাব না। আর অন্যান্য নবীরা সব বলবেন আল্লাহ আমাকে তুই পার করে নাও, আল্লাহ তুই পার করে নাও। মানে তারা একজন নবী, তারপরও তারা বলতে পারছেন না তারা বেহেশতে যাবে কিনা। আর আমাদের দেশে কিছু সংগঠন তারা বেহেশত বেছে দিচ্ছেন।
আমি যদি আল্লাহর পথে না থাকি, আমি যদি সততার পথে না থাকি, আমি যদি সঠিকভাবে আমার কার্যকলাপ না করি, তাহলে আমি বেহেশত কামনা করতে পারি? আমাকে যদি কেউ বলে যে আপনি এই জায়গায় সিল মারবেন, আপনি বেহেশতে চলে যাবেন, হবে বলেন? কাজে এগুলা মুনাফিকি। আপনারা ইসলামের কথা বলেন, কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন। আমরা যখন ইসলামী জলসায় যাই বিভিন্ন জায়গায়, আমরা যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি। আর ওনরা কি করে? ওনরা টাকাও নেবে, আবার ওই দলের কথাও বলবে, বুঝছেন? এ হলো অবস্থা। আমরা সাবধান থাকবো। আমরা বাংলাদেশের মানুষ, ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা ইসলাম এবং আকীদা নিয়ে থাকতে চাই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, শতকরা 90% মানুষ মুসলমান। কাজে আমরা আল্লাহর পথে চলবো, রসুলের পথে চলবো, ইবাদত বন্দেগী সঠিকভাবে করবো, এটি আমরা সবাই করতে চাই, কি বলেন? কিন্তু কারো ওই দাসত্ব দেয়া কিছু করা যাবে না। আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা এই বগুড়ার মন্ত্রীকে নির্বাচিত করেছেন, এটি অন্য জেলার আর ভাগ্য আছে? তারা ভোট দিলে এমপি বন্ধ হবে, মন্ত্রী বন্ধ হবে, কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা একমাত্র বগুড়ার প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, না তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, কি বলে? এটা আমাদের বগুড়া মানুষের ভাগ্য। কাজে আমরা অন্যদিকে কোনো বিভ্রান্ত হব না। আপনারা যদি বলে কেউ বলেন যে এটা করতে হবে, তখন বলবেন আরে ভাই তুমি বলো, ইসলামের কথা বলো, হাদিসের বলো, সব ঠিক আছে, কিন্তু ভোট আমার নিজের পবিত্র আমানত, এই ভোট আমার যাকে ভালো লাগবে তাকে আমি দেব। জোর করে কোনো দেওয়ার, অনেকে দেখবেন শপথ করাই নাই, এটা মহাগুনাহ, শপথ করা ঠিক না। কাজে এর থেকে আমাদের সাবধান থাকতে হবে। আর আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কল্যাণ কামনা করি। আমি আবারও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া আছে। আমার বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি নিজে হাতে কম্বল বিতরণ করেছিলেন এই বাড়িতে, তা প্রায় 15 থেকে 17 বছর আগে। এরকম বহু প্রোগ্রামে তারেক রহমান এই বাগোবাড়ার মাটিতে উনি এসেছেন, মানুষের সেবা করার চেষ্টা করেছেন। কিন্তু আমরা দীর্ঘ 15টি বৎসর 17টি বৎসর হলো এই সেবা থেকে বগুড়ার মানুষ বঞ্চিত।
তারা বর্তমানে এই স্বৈরা শাসক শেখ হাসিনার যারা দোসর ছিলেন, তারা কখনোই এই মাঠে বা এই হল বন্দরে বা কোনো এলাকায় কম্বল বিতরণ করা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, এ ধরনের কোনো কার্যকলাপ আমরা চোখে পড়ে নাই, আমাদের চোখে পড়ে নাই। তার কারণ তারা ছিল নিজেদের পকেট পূজা করার জন্য, নিজেদের উন্নয়ন করার জন্য 15টি বছর ধরে এই দেশটাকে লুটে পুটে খেয়েছে। তো সেই স্বৈরাচার শাসককে বিদায় করতে যে আপনারা অনেকে হয়রানির শিকার হয়েছেন, আমরা হয়েছি, অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এবং সবকিছু মিলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তারপর থেকেই জনগণের পাশে দাঁড়ানোর কর্মসূচি আবারও নতুন করে শুরু হয়েছে। আপনারা দোয়া করবেন আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে যেন আবারও জিয়া পরিবারের পক্ষ থেকে হয় বেগম খালেদা জিয়া অথবা আমাদের নেতা তারেক রহমান, তাদের দুইজনের একজন, যে কোনো একজন এখানে প্রার্থী হবেন বা আমাদের প্রতিনিধি হিসেবে ওনারা দেশ শাসন করবেন, এটা আমরা প্রত্যাশা করছি এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ পাক আমাদের মনের আশা যেন পূরণ করে দেয় এবং তাদের জন্য সুখ শান্তি, তাদের সুস্বাস্থ্য কামনা করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। বিশেষ করে আজকে আমাদের মা জননী দেশমাতা বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য উনি দেশের বাইরে যাচ্ছেন, লন্ডনে যাবেন, আমেরিকায় যাবেন, অথচ উনি কারাগারে থাকা অবস্থায় বারবার আকুতি করেছিলেন যে আমাকে সুচিকিৎসার সুযোগ করে দেওয়া হোক। এই স্বৈরাচার হাসিনা সে সুযোগ পর্যন্ত তাকে দেয় নাই। শুধু আপনাদের দোয়া, শুধু আপনাদের দোয়ার কারণে, বাংলাদেশের মানুষের দোয়ার কারণে আল্লাহ পাকের রহমতে বেগম খালেদা জিয়া এখনো আমাদের মাঝে জীবিত রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব, সবাই মিলে দোয়া করব আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক তাকে যেন আবার সুস্থ করে আমাদের মাঝে পাঠিয়ে দেন এবং এই বাঘোপাড়া মাঠে এই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আবার দেখতে পাই, তারেক রহমানকে এখানে যেন দেখতে পাই। এই দোয়া চেয়ে নিয়ে আজকে যারা নেতৃবৃন্দ যারা এসেছেন তাদের জন্য দোয়া করবেন, তারা দেশের কাজ করছে, জাতির জন্য কাজ করে যাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। এই কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
যাও আগে যাও, দিয়ে দেন। হ্যাঁ যান, আছে যান।
দুই হাতে ধরেন বাবা,
হবে না তো, জায়গায় নাই।
ও বেশি তোলেন না, ওনার শরীর যাচ্ছে না। না, ওমরা ঘুরে চলেন তো, আমার আমরা হচ্ছে না, শরীর ভালো হয়। আপনি
আসছি ভাই।
আসবি না, আসবেন, ওর দূরে আসা যায়।
ভাই, আর একটু ভাই, আর একটা না মিথ্যে না, আপনার পিছিয়ে যান তো সবগুলো নেবো। এটা আনা অমুক আগে নেন, ওদের মোশারফ ভাই সইলেন। হ্যাঁ, অমুক আগে নেন।
হচ্ছে না রে বাবা।
এদিক ফিরে তাকান, এদিক ফিরে তাকান, এইদিকে তাকান, আমরা এদিকে তাকান।
আযাবান্নার। মাহবুব মাওলা তারেক রহমান কর্তৃক প্রদত্ত কম্বল বিতরণ অনুষ্ঠানে আজকে দোয়ার ব্যবস্থা করা হয়েছে মাওলা আল্লাহ, এখানে যাদেরকে কম্বল বিতরণ করা হবে, যারা কম্বল পাবে তারা যেন তারেক রহমানের জন্য দোয়া করে আল্লাহ। এই দোয়াগুলি আল্লাহ দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেবেন মাহবুদ আল্লাহ। তারপরে আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রওজা মোবারকে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাইতেছে আল্লাহ। আল্লাহ তাকে আপনি সুচিকিৎসা করে সুস্থ করে বাংলাদেশে ফিরে এনে আবারও আমরা প্রধানমন্ত্রী হিসেবে তাকে দেখতে চাই আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ আপনি তারেক রহমানকে দেশে ফিরে আনেন আল্লাহ, বীরের ভেসে আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি সুস্থ রাখেন, আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় না বসার জন্য সবাইকে আপনি সুস্থ রাখেন আল্লাহ, এবং সবাইকে আপনি দোয়া করেন আল্লাহ, আমরা যেন এই বাংলাদেশে ধানের শীষের সরকার কায়েম করতে পারি আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলা আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।